পাঁচ পার্সেন্ট হারে তিন মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? অঙ্কটা সমাধান করতে প্রথমে লিখব আমরা জানি। আমরা জানি লিখে যে সূত্রটা এখানে অ্যাপ্লাই করব সেটা লিখব I equal P N R. এখানে একটা দাগ দেবো ডান পাশে দিয়ে উপরে হেডলাইনটা এখানে লিখবো জাস্ট লিখে এদের ফুল অর্থগুলো লিখবো। অর্থাৎ পি সমান হচ্ছে কি প্রেজেন্ট ভ্যালু, যার বাংলা অর্থ হচ্ছে বর্তমান মূল্য বা আসল বা মূলধন, দশ হাজার টাকা সেটা লিখলাম। তারপর আছে কি এন, এন সমান হচ্ছে নাম্বার অফ টাইম, যার অর্থ হচ্ছে সময়। সময় এখানে কত? তিন মাস। তিন মাস, এই মাসকে আমরা সবসময় বছরে কনভার্ট করে নিয়ে আসবো, অর্থাৎ তিন বাই বারো দেবো, ঠিক সেটা এভাবে। লাস্টে আছে আর, আর হচ্ছে কি রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ মুনাফার হার বা সুদের হার যেটা সেটাই। এখানে পাঁচ পার্সেন্ট আছে, অর্থাৎ পাঁচ বাই একশো দিয়ে নেব আমরা। তাহলে অঙ্কটা সমাধান করতে একেবারেই সহজ হয়ে আসবে। এবার জাস্ট আমরা মানগুলো বসিয়ে দেবো। পির মান দশ হাজার, এন এর মান হচ্ছে নাম্বার অফ টাইম, অর্থাৎ সময় হচ্ছে তিন বাই বারো ইন্টু পাঁচ বাই একশো, যেটা মুনাফার হার ছিল সেটা কাটাকুটি করছে, দুইটা শূন্য শূন্য কাটা যাচ্ছে, উপরে তিন আছে নিচে বারো, অর্থাৎ এটাও কাটাকুটি হচ্ছে, তিনে চারি বারো, চার কাটবার এখানে একশো থাকছে, অর্থাৎ চার পঁচিশ একশো, পঁচিশ এবং পাঁচ যদি গুণ করি একশো পঁচিশ হচ্ছে। এটাই হচ্ছে এই প্রশ্নটার সমাধান। যদি এই প্রশ্নটা ভালোভাবে বুঝে থাকেন তাহলে নিচের এই অঙ্কটার একই প্রক্রিয়ায় সমাধান করলে উত্তর কত হবে কমেন্টে জানান।